কোনো বিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে তরমুজ দেখে তাহলে তার কি ব্যাখ্যা হবে সেটি কিন্তু এখানে বলে দিয়েছেন। তো চলুন সেটা আপনারা জানি। একজন বিবাহিত মহিলা স্বপ্নে একটি তরমুজ দেখেন, তার আকার ও আকার নির্বিশেষে, তবে তার আশা করা উচিত যে জীবিকার দ্বার খুলে দিয়ে তার জীবনের মঙ্গল এবং আশীর্বাদ আসবে। তা প্রচুর অর্থ বা ভালো সন্তান সন্ততি এবং একটি সুখী পরিবার হোক না কেন, জীবন স্বপ্নে একটি খাওয়া মানে তার স্বামীর সাথে যে কোনো মতবিরোধ অবসান এবং তাদের মধ্যে আন্তরিক স্নেহের বিনিময়। অর্থাৎ কোনো বিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে তরমুজ দেখেন, পাকা তরমুজ দেখেন, কাঁচা তরমুজ দেখেন, তরমুজ খাইতে দেখেন, তাহলে বুঝতে হবে স্বামী স্ত্রীর সম্পর্কের ভিতর আরো মহাব্বত আসবে, আরো ভালোবাসা হবে। যদি স্বামী স্ত্রী মনমালিন্য হয়, কাটাকাটি, হানাহানি, তর্কাতর্কি লাগে, তাহলে অচিরেই তাদের সংসারের ভিতর সুখ শান্তি আসবে বা তারা ওই ট্রমা থেকে বা ওই দুরস্থ থেকে বা ওই খারাপ অবস্থা থেকে বেরোয় আসতে পারবে। সেটারই কিন্তু ইঙ্গিত এখানে বলা হচ্ছে বিবাহিত মহিলা বা পুরুষের ক্ষেত্রে। স্বপ্নে তরমুজ দেখার একটি নেতিবাচক অর্থ হতে পারে যে যদি আপনি প্রচুর পরিমাণে বীজের যদি মালিক হন, বীজের কারণে একটি খেতে অক্ষম হন, কারণ এটি ব্যক্তিগত এবং ব্যবহারিক স্তরে আপনি যে সমস্যাগুলি এবং বাধাগুলির সম্মুখীন হন এবং আপনি সহজেই সমাধান করতে পারবেন না তা প্রকাশ করে। অর্থাৎ এখানে বলা হচ্ছে কোনো বিবাহিত মহিলা যদি স্বপ্নে যদি তরমুজ দেখে, তাহলে বলা হচ্ছে যে সে যে বিপদের ভিতর পড়বে বা যে সে একটা পরীক্ষার ভিতর পড়বে, সেই পরীক্ষার থেকে সে কিন্তু সঠিকভাবে উত্তীর্ণ হতে পারবে না, সেখানে তার ব্যর্থতা কিন্তু প্রকাশ পাবে। তো এরকম যদি ইঙ্গিত হয়, এরকম স্বপ্ন যদি দেখেন কেউ বিবাহিত মহিলা বা বিবাহিত পুরুষ, যদি এরকম স্বপ্ন দেখেন তাহলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, তাহলে কিন্তু আল্লাহ তাআলা ভালোটি কিন্তু দিবেন ইনশাআল্লাহ। গর্ভবতী মহিলা স্বপ্নে তরমুজ দেখলে কি হয়? গর্ভবতী মহিলা স্বপ্নে মিষ্টি সুস্বাদু তরমুজ খাওয়া এটি সহজ গর্ভাবস্থা এবং একটি সহজ জন্মের ঘোষণা দেয়, এবং যখন একটি খুব লাল হয় এটি একটি সুন্দর চরিত্রের সাথে একটি মহিলার জন্ম, ভরণ পোষণ, স্বস্তি এবং উদ্বেগ থেকে মুক্তির ইঙ্গিত দেয়। তার আগমনের সাথে দম্পতির জীবন। স্বপ্নে তরমুজ হলুদ দেখা বা মাটিতে পড়ে যাওয়া গর্ভাবস্থায় তার শরীর ও মানসিক ক্লান্তির অনুভূতি এবং জন্মের মুহূর্ত এবং জন্মের ভয় প্রকাশ করে। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ কথা কিন্তু এখানে বলেছে যে কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতরে তরমুজ দেখে তাহলে এখানে বলা হচ্ছে যে গর্ভাবস্থায় একটি সহজ জন্মের ঘোষণা দেয়, অর্থাৎ তার যে সন্তান আসবে সে খুব সহজেই পৃথিবীতে আসবে, অর্থাৎ সাধারণ ডেলিভারি কিন্তু তার হবে, অনেক বিপদের সম্মুখীন সে হবে না, সে সাধারণভাবে বাচ্চা প্রসব করবে, সেটারই কিন্তু একটা ইঙ্গিত এখানে দিচ্ছেন ব্যাখ্যাকারীগণ। পরবর্তীতে বলছেন যে কোনো পরবর্তীতে বলছেন, ঘোষণা দেয় যে যখন একটি খুব লাল হয়, এটি একটি সুন্দর চরিত্রের সাথে একটি মহিলার জন্ম, অর্থাৎ ভরণ পোষণ স্বস্তি। অর্থাৎ বলা হচ্ছে যদি লাল কোনো তরমুজ দেখে, সুন্দর কোনো তরমুজ দেখে থাকেন, তাহলে সুন্দর একটু শিশু পৃথিবীতে আসবেন, সেটার কিন্তু একটা ইঙ্গিত এখানে বলা হচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই সমস্ত স্বপ্ন দেখলে স্বপ্নের উপরে আমরা 100% কিন্তু কখনোই বিশ্বাস করব না, কারণ আল্লাহ তাআলাই ভালো জানেন আপনার বাচ্চা পৃথিবীতে কিভাবে আসবে। তো এই সমস্ত স্বপ্ন দেখলে 100% স্বপ্নের উপরে বিশ্বাস করা যাবে না। সাথে সাথে আল্লাহর কাছে দুই হাত উঁচু করে আল্লাহ তাআলার কাছে বলতে হবে, আল্লাহ আমি তো স্বপ্নের ভিতরে দেখেছি তরমুজ বা এই সংক্রান্ত দেখেছি, যদি আমার খারাপ হয় তাহলে আপনি আমার ভালোটি রাখুন, খারাপটি আমার জন্য দিয়েন না। এভাবে আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার জন্য ভালোটি কিন্তু রাখবেন। তো আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।